একটা ভালো না, বাট ঠিক আছে, চলে যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our second blog of North Bengal trip. আজকের জার্নি siliguri to dhotrey. আগের দিন রাত্রে siliguri পৌঁছে সবাই ছিলাম খুব টায়ার্ড, তাই অল্প বিস্তর ডিনার করে শুয়ে পড়েছিলাম। কিন্তু না, আমরা প্ল্যান করতে ভুলিনি। আমাদের জার্নির প্ল্যানে দুটো রাস্তা ছিল, একটা কার্শিয়াং হয়ে আর একটা মিরিক হয়ে। আমরা মিরিক হয়ে dhotrey যাওয়াটা চুজ করলাম, কারণ মিরিক হয়ে যাওয়ার সময় আমাদের পথে পড়বে সীমানা ভিউ পয়েন্ট, পশুপতিনাথ মার্কেট, আর আমরা ফিরবো কার্শিয়াং হয়ে। তো আমাদের প্রথম কাজ ছিল পেট্রোল ভরা, ট্যাঙ্ক ফুল করে নিয়ে খানিক দূর এগিয়ে গিয়ে ব্রেকফাস্ট করা। ভেবেছিলাম মিরিক পৌঁছানোর কিছুটা আগে আমরা ব্রেকফাস্টটা করব, তাই আমরা প্রথমে পেট্রোল ভরিয়ে এগিয়ে চললাম মিরিকের উদ্দেশ্যে। রাস্তায় দুধারে পড়ল চায়ের বাগান আর হালকা রোদ, হালকা মেঘ। আজকে আমাদের মেন টার্গেটই ছিল জার্নিটাকে এনজয় করা, কারণ আমাদের আজকে হাতে ছিল অনেক সময়। আমাদের dhotrey পৌঁছতে দুপুর হয়ে গেলেও কোনো অসুবিধা ছিল না। তাই রাস্তায় যে ভিউ পয়েন্টগুলো পড়বে সেগুলোতে দাঁড়িয়ে কিছু ফটো সেশন করা, ভালো করে সেই ভিউ পয়েন্টগুলো উপলব্ধি করা, এই ছিল আমাদের মেন টার্গেট। তবে একটা কাজ কিন্তু আমাদের রুটিনের মধ্যে পড়ে গেছিলো, সেটা কি বলতো? টাইম টু টাইম বাড়িতে ইনফর্ম করা। বুঝতেই পারছো, বাড়ির লোক প্রথমবার পাহাড়ে ছেড়েছে, তাও আবার bike নিয়ে। সে তো বাড়িতে হুলুস তুলুস কাণ্ড হয়েছিল, সেসব কথা নয় পরে বলবো। যাই হোক, আমরা রাস্তায় যেতে যেতে যত দূরই পৌঁছাচ্ছি না কেন বাড়িতে ইনফর্ম করছিলাম, কারণ নেটওয়ার্ক পেতে তো রাস্তায় কোনো সমস্যা হয়নি। siliguri to dhotrey distance 100 kilometre. ডিস্টেন্সটা খুব কম হলেও জার্নিটা কিন্তু খুব উপলব্ধিকর। তাই আমরা কোথাও না দাঁড়িয়ে আস্তে আস্তে bike চালিয়ে এগিয়ে যাচ্ছিলাম। এই খুব খিদে পেয়েছে, এবার কিন্তু দাঁড়াতেই হবে ব্রেকফাস্ট।
এই যে আমাদের ব্রেকফাস্ট রেডি, পুরি সবজি দিয়ে ব্রেকফাস্ট আজকে হবে।
ঘুগনি আছে,
পেঁয়াজ দিয়েছে, কাঁচা পেঁয়াজ।
চা আছে তার সাথে। আমরা ব্রেকফাস্ট সেরে নিই।
ব্রেকফাস্ট শেষ করে বাইরে বেরোতেই দেখলাম আকাশ মেঘলা হয়ে গেছে এবং জানতে পারলাম সামনেই দুধিয়া ব্রিজ ক্রস করতে হবে। তো আর দেরি না করে আস্তে আস্তে বেরিয়ে পড়লাম। কিছু দূর যেতেই মেঘ যেন আরও ঘন হয়ে এলো এবং বলতে চাইলো welcome to mountain.
ব্রিজে ওঠার আগেই ডান দিকে সাইনবোর্ডে লেখা চোখে পড়ল speed limit is 20 kmph and load is limited, তাই বেশি গাড়ি একসাথে যাতায়াত করতে পারবে না। অন্য দিক থেকে একটা সুমো ব্রিজটা ক্রস করার পরে আমাদের bike উঠল ব্রিজে। ব্রিজ দিয়ে চালানোর সময় ডান দিকে আর বাঁদিকে এক সেকেন্ডের জন্য যখন চোখ পড়ল, তখন এক আলাদাই দুনিয়ায় হারিয়ে গেছিলাম। তোমরাই দেখো, এটা আমার পক্ষে মুখে বলে বোঝানো সম্ভব নয়। এগিয়ে চললাম মিরিকের উদ্দেশ্যে। দুধারের চায়ের বিস্তীর্ণ বাগান যেন হাতছানি দিচ্ছিল তার দিকে, আর আকাশের মেঘ যেন হাতছানি দিচ্ছিল তার কোলে ঘুমিয়ে পড়তে। হঠাৎ করে একরাশ ঘন মেঘ যেন আমাদের বাইকটাকে ঘিরে ধরেছিল, যেন মনে হচ্ছিল পাহাড়ের মধ্যিখানে আমাদের রাস্তা আটকাতে এসছে। কিন্তু আমরা সঠিক ট্রাফিক আইন ফলো করে সেই মেঘকে চিরে এগিয়ে চললাম আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কালকের নিয়ার অ্যাবাউট 40 ডিগ্রি টেম্পারেচার পেরিয়ে যখন ধীরে ধীরে 18 ডিগ্রি 17 ডিগ্রি টেম্পারেচারে এসে পড়লাম, যেন মনে হচ্ছিল সত্যি আসাটা আমাদের সার্থক। হঠাৎ করে চোখে পড়ল I love Mirik, আর সেখান থেকে একটা সুন্দর ভিউ পয়েন্ট। তাই গাড়ি না দাঁড় করালেই নয়, গাড়ি আমাদের দাঁড় করাতেই হলো। গাড়ি থেকে নেমে শুরু হলো ফটো সেশন। এ ওর নিজের বাইকের ছবি তুলছে, আর দেখা হয়ে গেল তখনই কিছু বন্ধুদের সাথে। তারাও এসছে তাদের বাড়ি থেকে অনেক ঝামেলা করে। তাদের সাথে আলাপ হওয়ার পরে জানতে পারা গেল তারা কেউ যাচ্ছে দার্জিলিং, কেউ যাচ্ছে কার্শিয়া। সবার নিজের নিজের ডেস্টিনেশন আছে, আমাদেরও ডেস্টিনেশন আছে, তাই তাদের দিকে এগিয়ে যেতে হবে। বিপত্তিটা ঘটল মধ্যিখানে। আমরা ঢুকে পড়েছিলাম মিরিকের মেন শহরে বা গ্রামে। আমাদের জার্নি কিন্তু ওই দিক দিয়ে ছিল না, আমাদের রাস্তাটা ছিল মিরিক পার্কের পাশ দিয়ে। তাই গাড়ি ঘুরিয়ে আবার আমরা মিরিক পার্কের উদ্দেশ্যে জার্নি স্টার্ট করলাম। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম পাইন ফরেস্টের মাঝে গাড়িটাকে দাঁড় করাবো, জায়গা আর পাচ্ছিলাম না। কিন্তু কিছু দূর এগোতেই আমাদের দৃষ্টিগোচর হলো একটা ফাঁকা মাঠ। তাই মনে হলো এটাই হচ্ছে আমাদের বেস্ট অপশান। গাড়ি দাঁড়িয়ে গেল, দুজনেই নেমে পড়লাম গাড়ি থেকে। চললো কিছু ফটো সেশন, একে অপরের ছবি তুলে দেওয়া, বিভিন্ন রকমের হাসাহাসি, আর আমাদের দেখে ওখানে দাঁড়িয়ে পড়লো আরও কিছু rider বন্ধুরা। তারপর আমরা ফাঁসলাম একটা বিশাল জ্যামে, সেটা সীমানা ভিউ পয়েন্টের সামনে।
এই সীমানা ভিউ পয়েন্টের মেঘ আর ওইদিকে নেপাল দেখতে দেখতে আমাদের কাছে চলে এসছে মোমো আর চাটনি।
মোমো পার্টি চলছে আমাদের।
আমাদের এখন মোমো পার্টি চলছে।
কেমন?
পাহাড়ে এসে মোমোটা খেতেই হয়, খুব একটা ভালো না, বাট ঠিক আছে, চলে যাচ্ছে।
পেট ভর্তি হচ্ছে কি?
হ্যাঁ, দারুণ।
কেমন লাগছে?
পাহাড়ে এসে মোমোটা মাস্ট।
ভালোই লাগছে। হ্যাঁ, মেঘলা ওয়েদার, মেঘ ভাসছে, তার মধ্যে গরম গরম মোমো।
সীমানা ভিউ পয়েন্ট পেরিয়ে আমরা মানেভঞ্জনের দিকে এগিয়ে চললাম। মানেভঞ্জন থেকে আমাদের নিতে হবে লেফট টার্ন, তবেই আমরা ধোত্রের রাস্তাতে ঢুকব। পাহাড়ের বুকে এই গাড়ি চালানোর অনুভূতি আমি কিন্তু তোমাদের বলে বোঝাতে পারবো না, বা কতটা তোমরা উপলব্ধি করছো তাও আমি জানি না। তবে হ্যাঁ, এটুকু বলতে পারি, একমাত্র রাইডিং সিটে বসে এই উপলব্ধিটা পাওয়া সম্ভব। পাহাড়ের রাস্তায় আপস অ্যান্ড ডাউন থাকবেই, প্রতিটা মোড় পাহাড়ের যেন এক নতুন রাস্তা, নতুন অভিজ্ঞতা তোমাদের কাছে নিয়ে আসবে। কিন্তু সেই অভিজ্ঞতা সঞ্চয় করতে গিয়ে যেন কোনো ভুল না হয়, তাই অভিজ্ঞতার থেকেও বড় হচ্ছে সাবধানতা। যখনই পাহাড়ে চালাবে কিছু রুলস ফলো করবে এবং মেনটেন করবে। প্রথম রাইড তাই আমার পক্ষে জ্যাকেট কেনা সম্ভব হয়নি, কিন্তু নেক্সট রাইড থেকে আমি অবশ্যই জ্যাকেটটা ক্যারি করব। এবং এটা মাথায় রাখবে, যখন তুমি আপে উঠছো গাড়ির গিয়ার যেন বেশি না থাকে, সেকেন্ড গিয়ারে বা থার্ড গিয়ারের মধ্যেই গাড়ি রাখার চেষ্টা করবে। আর নামার সময় ব্রেক প্যাডটা যতটা পারবে কম ইউজ করার চেষ্টা করবে, অনলি গিয়ার ডাউন করবে এবং ফার্স্ট গিয়ারে গাড়ি রাখার চেষ্টা করবে। সেই ফার্স্ট গিয়ারে গাড়ি তোমাকে ডাউনে নামতে সাহায্য করবে। কিন্তু ডাউনে নামার সময় যদি তুমি ব্রেক বেশি ইউজ করো, খুব তাড়াতাড়ি ব্রেক কেটে যাবে, তাতে কিন্তু তোমার পরবর্তী রাইড বা আপকামিং জার্নি রিস্কি হতে পারে। তাই আস্তে আস্তে নিজের বশে সবসময় গাড়ি চালিও এবং যেখানে প্রবলেম মনে হবে সেখানে দাঁড়িয়ে পড়ো। দাঁড়িয়ে পড়ে নিজেকে মাথা ঠান্ডা রেখে গাড়ি নিয়ে এগিয়ে যেও। তো এই রাস্তাটা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো কতটা আমি জানি না, এই রাস্তা কিন্তু ভীষণ ডাউন। মানেভঞ্জন থেকে লেফট নিয়ে যখন আমরা ধোত্রের দিকে এগোচ্ছিলাম, প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার মতন রাস্তা কন্টিনিউয়াস ডাউন ছিল। তো এই রাস্তায় আমি কোনোভাবে ব্রেক প্যাড ইউজ করিনি এবং করলেও খুব কম করার চেষ্টা করেছি, কারণ আমাদের জার্নি কিন্তু আজকেই শেষ নয়, আমাদের এর পরেও ফিরতে হবে বাড়ি। তাই সবার কথা মাথায় রেখেই আমাদের গাড়ি নিয়ে এগিয়ে যেতে হয়েছিল ধোত্রের উদ্দেশ্যে। ধোত্রের রাস্তায় আমরা বেশি কিন্তু ফোর হুইলার বা টু হুইলার দেখতে পাইনি, তাই আমরা বেশ নিরিবিলিতেই গাড়ি চালাচ্ছিলাম এবং আমাদের স্পিড 20 থেকে 30-এর বেশি ছিল না। এবং তোমরাও যখন পাহাড়ে গাড়ি চালাবে তখন আশা করি এই স্পিডই মেনটেন করবে, কারণ ভিউ নিতে নিতে এগোতে গেলে তোমাদের আস্তে গাড়ি চালাতেই হবে। তো যাই হোক, আমরা অলমোস্ট ধোত্রের কাছাকাছি এসে পৌঁছে গেলাম।
ফাঁকা রাস্তাটা নিতে চাইছি।
রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে অনেকক্ষণ থেকে ভাবছিলাম কিছু ছবি তুলব, তাই যা ভাবা তাই কাজ। ফাঁকা রাস্তায় মধ্যিখানে গাড়ি দাঁড় করিয়ে কিছু ছবি উঠেও গেল। হ্যাঁ, রিস্ক ছিল, বাট ওই যে আগে বলেছিলাম গাড়ি খুব কম। আজকের মতন blog এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, যেখানে আমরা dhotrey গ্রামটাকে এক্সপ্লোর করব। আরও কিছু নতুন চমক আছে, সেটা পরের এপিসোডেই দেখা মিলবে। যদি আমাদের Episode 1 আর Episode 2 ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, লাইক করো আর কমেন্ট করো এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। টাটা।